হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো আর দুষ্টুমি না করে। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। খোকা ঘুমালো। খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বুড়ি গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, ধান ফুরালো পান ফুরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। দেখো সোনারা, এখানে দেখো খোকনের মা খোকনকে ঘুম পাড়াচ্ছে। দেখো, আর এখানে খরগোশ দেখতে পাচ্ছ বই নিয়ে গাছের গুড়ির উপর পড়াশোনা করছে। আর এখানে বিড়াল দেখো কিভাবে গাছের গুড়ির উপর শুয়ে আছে, দেখেছো? এখানে কত সুন্দর সব ফুল ফুটে আছে। দেখো এই গাছগুলোতেও কত সুন্দর ফুল ফুটে আছে, দেখেছো সোনারা? চলো আমরা তাহলে ছড়াটি আরেকবার পড়ে নেই। খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, ধান ফুরালো পান ফুরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। চলো এরপরে কি আছে? সিংহ মামা। সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও, রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। দেখো এখানে এই ছেলেটি সিংহটিকে বলছে, সিংহ মামা সিংহ মামা, তুমি হিংসা ভুলে যাও তো, তোমাকে আমি রাজহংস দেব। সে একে বলছে রাজহংস দেবে, তাহলে তুমি হিংসা ভুলে যাও। কারণ সিংহ তো জানো তোমরা ভীষণ রাগী, সবাইকে ধরে করে খেয়ে নেয়। সিংহ তো বনের রাজা, তাই না? এই জন্য ছেলেটি বলছে। চলো তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও, রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।